আসসালামু আলাইকুম, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, তোমরা যারা এবার দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের ব্যাচকে ঘিরে কিন্তু অনেক আন্দোলন হয়ে যাচ্ছে। এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষা দুই মাস পেছানোর জন্য আজ চট্টগ্রাম সহ রংপুর প্রেস ক্লাবের সামনে শিক্ষার্থীরা আন্দোলন করেছে। এই মানববন্ধনে পরীক্ষার্থীদেরকে প্রশ্ন করা হলে উত্তরে তারা কি বলে সেগুলো তোমরা আজকের ভিডিওতে জেনে নাও। তো চলো বন্ধুরা, ভিডিওটি আর বড় না করে ভিডিওটি শুরু করা যাক। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবে। আন্দোলন নিয়ে পরীক্ষার্থীদের সাথে কথা বললে তারা জানায় যে শিক্ষার্থীদেরকে যখন বলা হলো আগে জানতেন না যে পরীক্ষা জুন মাসে হবে, তখন তারা উত্তরে জানায় যে পর্যাপ্ত পরিমাণ সুযোগ সুবিধা লাগে, কিন্তু এই গরমে অতিষ্ঠ, আবার বন্যা বৃষ্টি, কারেন্ট থাকে না ঠিকমতো, রাতে পড়া যায় না, আবার ঠিকমতো ঘুমানো যায় না, ঠিকমতো না ঘুমাইলে সকালে ঠিকমতো ওঠা যায় না। এভাবে করে একজন শিক্ষার্থী রুটিন অনুযায়ী পড়ার সুযোগ পাচ্ছে না, তাই ঠিকমতো পড়ার সুযোগও পায়নি। আর বিগত বছরগুলোতে যেরূপ দুই বছর ধরে পরীক্ষার আগে সময় পেয়েছে শিক্ষার্থীরা, আমাদের বেলায় কিন্তু এই দুই বছর সময় দেওয়া হয়নি, মাত্র সতেরো মাস পড়ার পরেই কিন্তু আমাদের এই পরীক্ষাটি নেওয়া হচ্ছে হয়েছে, যার কারণে আমরা এই আন্দোলনে নেমেছি। এরপরে যখন শিক্ষার্থীদেরকে বলা হলো পরীক্ষার সময় কম, যার কারণে তোমাদের সিলেবাসও কমিয়ে দেওয়া হয়েছে, তো এখন কেন তোমরা আন্দোলন করছো? তো উত্তরে শিক্ষার্থীরা বলেন, এসব অংশ কমানো হয়েছে তা শিক্ষার্থীরা সাধারণত বাদ দিয়েই পড়াশোনা করে, এই অংশ কমিয়ে আমাদের কোনো লাভই হয়নি, বরং আমাদের ক্ষতি হচ্ছে। আবার এই বাদ থাকা অংশগুলো নিয়ে আমাদের অ্যাডমিশনেও ভোগান্তিতে পড়তে হবে। এরপরে যখন তাদেরকে প্রশ্ন করা হলো এতদিন কই ছিলেন, এতদিন আন্দোলন করেননি কেন? উত্তরে শিক্ষার্থীরা বলে এতদিনে চূড়ান্ত রুটিন দেয়নি তাই আন্দোলন করিনি, আর এতদিন ভাবতাম এই সমস্যা শুধু আমার, কিন্তু এখন দেখছি নিরানব্বই পার্সেন্ট শিক্ষার্থীর অবস্থা আমার মতো, তাই মানববন্ধন করছি। এরপরে তাদেরকে যখন আবারও প্রশ্ন করা হয় যে আপনারা কি সিলেবাস কমাতে চান, তখন তারা উত্তরে বলে না, আমরা আরও দুই মাস সময় বাড়াতে চাই, সে সময়ে আমরা আমাদের ঘাটতি পূরণ করে পরীক্ষা দিতে পারবো। সর্বশেষ একটি তাদেরকে প্রশ্ন করা হয় যে এই পরীক্ষায় পাশ করতে কি সতেরো মাস পড়াশোনা করা লাগে? উত্তরে তারা বলে যে এক মাসও লাগে না পাশ করার জন্য, কিন্তু আমরা পাশ করার জন্য পড়াশোনা করি না, আমাদের লক্ষ্য ভালো রেজাল্ট করা, ভালো রেজাল্ট আর সত্যিকার জ্ঞান অর্জনের জন্য যতটুকু সময় প্রয়োজন ততটুকুই লাগে। এরপর তারা আরেকটি প্রশ্ন করে যে পনেরো মাস পড়াশোনা করে কি এইচএসসি পরীক্ষা দেওয়া সম্ভব, যেখানে আমাদের আগের ব্যাচগুলো দুই বছর ধরে পড়াশোনা করেও ভালো রেজাল্ট করতে পারেনি, সেখানে কি আমরা পনেরো মাস পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে পারবো? পরিশেষে বলা যায় এই সমস্ত আন্দোলন করেও কিন্তু কোনো লাভ হবে না, কারণ তোমাদের পরীক্ষা কিন্তু পেছানোর কোনো সম্ভাবনা নাই, তবে আইসিটির মার্ক কমিয়ে দিতে পারে। তো আমি তোমাদেরকে বলবো তোমরা শুধু শুধু আন্দোলন করে সময় নষ্ট না করে তোমরা এখনই পড়াশোনা করতে যাও, কারণ এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের চূড়ান্ত যে তোমাদের রুটিন সেটা কিন্তু প্রকাশ করা অলরেডি হয়ে গেছে। তোমরা যদি এই রুটিন প্রকাশের আগে আন্দোলন করতে সেক্ষেত্রে তোমাদের একটি ফলাফল আসতো, কিন্তু এখন কিন্তু আন্দোলন করে কোনো লাভ হবে না। তো এইচএসসি পরীক্ষার্থীরা, এই ছিল তোমাদের এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের আন্দোলন নিয়ে তথ্য।
তো তোমরা যারা এখনও বসে আছো যে আন্দোলন করে তোমাদের পরীক্ষা পিছিয়ে দেওয়া হবে, তো তোমরা কিন্তু তোমাদের মাঝে কিন্তু একটি সম্পূর্ণ ভুল ধারণা, তোমরা এটি তোমাদের মন থেকে ঝেড়ে ফেলো। এখনই তোমরা তোমাদের লক্ষ্য নিয়ে সামনের দিকে এগিয়ে যাও। বিগত বছরগুলোতে যেসব পরীক্ষার্থীরা আন্দোলন করে করেছে যে তাদের পরীক্ষা পেছানোর দাবি নিয়ে, সে সমস্ত পরীক্ষা কিন্তু পেছায়নি, যার ফলে অধিকাংশ শিক্ষার্থী খারাপ রেজাল্ট করেছে। সো আমি তোমাদেরকে বলবো, তোমরা বিগত বছরগুলোর পরীক্ষার্থীদের মতো বোকামি না করে তোমরা পড়াশোনা করতে বসো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবে। এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের সকল সাজেশন আমাদের চ্যানেলে নিয়মিত প্রকাশ করা হবে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবে।